যার মধ্যে নগর জীবনের কোন নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুই অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল সাহা ওই দিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাপিবার উঠ বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে বলে আল্লাহ তুমি শুধু আমার রহম করো আর মোহাম্মদ ইসলামের রহম করো আমাদের সাথে আর কারোর রহম করো না তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটা তো তার জানা নাই দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের না। আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন আল্লাহ যিনি দোয়া বলি আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বালাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার আদা বা দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ হামনি ওর হাম্মা ওর হাম্মু আনা শুধু আমার রহম করো মহম্মুর রহম আর কারো না রাসম দূর থেকে দেখতেছেন এই দোয়ার বলতেছেন হাইরে কমতি বা ঘাটতি আছে তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নেই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে বললেন রাখো আরে ওকে কাজ দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক না বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি কেউ গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আছি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইডটা তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম